Welcome to Sittong. Finally চলে এলাম আমরা মন্দির। Welcome back to my channel Sathe Paanch Phoron. Sittong সিরিজের আজকে চার নম্বর দিন। তো আজকে আমি তোমাদেরকে সাইট সিন করে দেখাবো, মানে সাইট সিনে কী কী আছে সবটাই তোমাদের সাথে ডিটেলসে দেখাবো। তো দেখতে থাকো। প্রথমেই আমরা চলে এসেছি যোগীঘাট। আমি এখন দাঁড়িয়ে আছি রিয়াং নদীর সামনে। দারুণ, চলো রিয়াং নদীর একটা ঝলক তোমাদের ফার্স্টে দেখিয়ে দিই।
রিয়াং নদীর ঝলক তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। এবার তোমাদের দেখাচ্ছি এই রিয়াং নদীর একদমই ওপরে এই ব্রিজটা, যেখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম ছবি তুলে ভিডিও করে। এই ব্রিজ থেকে এই যে দেখতে পাচ্ছ দূরে রিয়াং নদী দেখতে পাচ্ছি, আমরা একদম নিচে নেমেছিলাম, এখন আমরা ব্রিজের ওপর দিয়ে তোমাদেরকে দেখালাম। এই লোহার ব্রিজটা হওয়ার আগে প্রথমে ছিল কাঠের ব্রিজ। চলো পুরনো ব্রিজটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে পুরনো ব্রিজ, দেখো তার নিচ দিয়ে কি সুন্দর রিয়াং নদী বয়ে যাচ্ছে, কি অপরূপ সুন্দর লাগছে। আমাদের প্রথম স্পট যোগীঘাট দেখার পর আমরা রওনা দিলাম নেক্সট স্পটের জন্য। এসে পৌঁছে গেলাম আমাদের নেক্সট স্পট মংপু। মংপু মানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। চলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা এবার আমরা দেখে নিই। এই হচ্ছে রবীন্দ্র ভবন মংপু।
দেখো এই উপরে কি সুন্দর ট্রি হাউস।
গেটের ভেতরে ঢুকে কিছুটা রাস্তা হাঁটার পরেই বাঁ হাতে পড়ল রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর একটা মূর্তি।
এই হচ্ছে মেইন এন্ট্রান্স, এই হচ্ছে টিকিট কাউন্টার। কত করে গো টিকিট? পঁচিশ পঁচিশ টাকা করে টিকিট। এই হচ্ছে মেন এন্ট্রান্স। পঁচিশ টাকার বিনিময়ে টিকিট কেটে আমরা ঢুকে গেলাম রবীন্দ্র ভবনে। পাঁচ বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগে না।
ভেতরে ঢোকার আগে দেখি দরজার সামনে বাইরে একদম পরিষ্কারভাবে লেখা রয়েছে ভেতরে ফটোগ্রাফি not allow. তাই জন্য আমরা ক্যামেরা বন্ধ করে ঢুকে পড়লাম মিউজিয়ামের ভেতরে, মিউজিয়ামটা ঘুরে দেখার জন্য। তারপর মিউজিয়াম দেখে বেরিয়ে পড়লাম আমরা নেক্সট যে স্পটে যাব তার উদ্দেশ্যে।
চলে এলাম আমাদের তিন নম্বর স্পট লেপচা মনেস্ট্রি। ড্রাইভার দাদার কাছ থেকে শুনলাম যে দারুণ নাকি এটা, নাকি বহু পুরনো একটা মনেস্ট্রি, মানে তিনশো চারশো বছরের পুরনো মনেস্ট্রি। চলো দেখতে যাই।
এই রাস্তা ধরে পাঁচ মিনিট মতন হাঁটলেই আমরা পৌঁছে যাব মনেস্ট্রিতে। তো ফাইনালি চলে এলাম আমরা চারশো বছরের পুরনো মনেস্ট্রি লেপচা মনেস্ট্রিতে।
ও জুতো খুলে, জুতো খুলে, পুরো মাটি।
লেপচা মনেস্ট্রি দেখার পর আমরা বেরিয়ে পড়লাম পরের স্পট দেখার উদ্দেশ্যে।
চলে এলাম আমাদের নেক্সট স্পট, সেটা হচ্ছে নামথিং লেক। চলো দেখে নাও।
একদম জল নেই, বর্ষাকালে শুধুমাত্র এখানে জল থাকে, কিন্তু জায়গাটা দেখো জাস্ট অসাধারণ ছিল। লেকের দুপাশে ছিল পাইন গাছের সারি সারি জঙ্গল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। কিন্তু বর্ষাকাল ছাড়া এখানে জল থাকে না, মানে বর্ষাকালে এর সৌন্দর্য দশ গুণ বেড়ে যায়, যেটা আমি বুঝতে পারলাম। খুবই সুন্দর লাগছিল লেকটা এমনি শুকনো অবস্থায় দেখতে, কিন্তু এখানে যদি জল থাকে তাহলে কত সুন্দর লাগবে, সেটাই আমি মনে মনে ইমাজিন করছিলাম। আর এই দেখো, এই লেকের সামনেই রয়েছে আমাদের হনুমানজির একটা বড় মূর্তি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
নামথিং লেক তো তোমরা দেখলে। চলো এই পাইন গাছের ভেতর, মানে পাইনের জঙ্গলের মধ্যে একটা মন্দির আছে বলছে, সেই মন্দিরটা চলো দেখে নিই। চলো, অনেকটা কিন্তু ওপর দিকে রয়েছে মন্দিরটা, তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। চলো, মন্দিরের ঘন্টার আওয়াজ পাচ্ছি। ফাইনালি চলে এলাম মন্দিরের সামনে, শিব ঠাকুরের মন্দির। এই হচ্ছে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন এখানে।
নামথিং লেক থেকে আমরা এবার বেরিয়ে পড়লাম আমাদের লাস্ট পয়েন্ট অহলদারা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
ফাইনালি এসে পৌঁছে গেলাম আমাদের লাস্ট আজকের পয়েন্ট, সেটা হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট। তো চলো, সেরমভাবে তো ভিউ কিছু দেখতে পাবো না, কারণ ওয়েদার একদমই খারাপ, কিছুই দেখা যাবে না। কি কি দেখা যায় ওপরটা গিয়ে তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। চলো এবার এই ওপরে উঠছি আমরা, আস্তে আস্তে ওঠো বাবা।
বাবা কি
খুব খাড়াই, আস্তে আস্তে চলো। এখানে কিন্তু অনেক হোমস্টে আছে, এগুলো সব হোমস্টে। চলো
কত দোকান। হ্যাঁ,
চলো আস্তে আস্তে চলো। এখানে এখানকার ড্রেস পরে সেজে গুজে ছবি তোলার জায়গা। এখানেও মোমো বিক্রি হচ্ছে, মোমো, চা।
त्यसो भए मलाई तेरो क्याब दिएला लग्नु।
সিটংয়ের সাইট সিন আমাদের কমপ্লিট হয়ে গেল। পাঁচখানা পয়েন্ট আমাদের ড্রাইভার দাদা দেখিয়ে দিল। দেখিয়ে এবার আমাদেরকে ড্রাইভার দাদা হোমস্টে নিয়ে যাচ্ছিল। হোমস্টেতে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে হাট বসেছে। তো চলো হাটের দৃশ্যটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। মানে কত ডালে খুরসানি, কত রকমের বিস্কিট, কুকি সব কিছু রয়েছে, অনেক কিছু আছে এখানে, মশলাপাতি, সোয়েটার। তো আমরা সারাদিন যে সাইট সিনটা করলাম সিটংয়ে, তো আমাদেরকে এই দাদা, দাদা आपका नाम बोल दीजिए
मेरा नाम रंजीत है।
और आपका নাম্বার बोल दीजिए।
Six two nine seven four two nine three zero three. आप डिस्क्रिप्शन पे डाल दीजिए <laughs> तो अच्छा रहेगा।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দাদার সাথে ঘুরলাম, খুব মজা হলো সত্যি। দাদা খুব ভালোভাবে সুন্দরভাবে সাইট সিন করে দিয়েছে। তোমরা যদি চাও তোমরাও কিন্তু দাদার সাথে যোগাযোগ করে সাইট সিন করে নিতে পারো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি একটু বেশিই ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা।